আমি অনেক বড় যে দীর্ঘ প্ল্যান নিয়ে আসছি, আমি আসছি ইনশাল্লাহ। এবং আমি মনে করি যদি আমাদের সিলেটকে, আমরা সিলেট যদি আবার কাপ নিয়ে আসতে পারি, আমার যদি টিম যদি সেমিফাইনাল পর্যন্ত যায়, তাহলে পাকিস্তান হোক ইন্ডিয়া হোক, I don't care যে কোন প্লেয়ার কি আমি নিয়ে আসবো। আমি লাইক I said, আমি ব্লাঙ্ক চেক দিয়ে দিব সামিকে। কারণ হচ্ছে আমি বাংলাদেশের যে বিপিএলের যে আমি আমি সবার সাথে চ্যালেঞ্জ করতে পারি। আমি মনে করি আমি আমার চ্যালেঞ্জের মধ্যে bpl বাংলাদেশে bpl আমার কাছে তেমন কোনো একটা স্ট্রং কোনো টিমই স্ট্রং মনে হয় না। আমি কারণ দেখেন, আমি বাংলাদেশের আমি আম সরি আমি বিপিএলকে আমার গোনার টাইম নাই। আমি আমি যখন চিন্তা করি তখন আইপিএল নিয়ে চিন্তা করি। আমি আমি যখন চিন্তা করি আমার চিন্তাধারার মধ্যে আইপিএলটা থাকে মাথার মধ্যে। এটা এটা হচ্ছে কি যে Moeen Ali আমাদের সিলেটি জামাই, আর যখন জামাইয়ের বাড়ি থেকে ডাক দেওয়া হয় তখন তো না করা যায় না। তো সেই জায়গার মধ্যে Moeen Ali চলে আসছে। সিলেট হচ্ছে আমার মায়ের জন্মভূমি, আমার বাবার জন্মভূমি, এবং sylhet titans হচ্ছে আমাদের প্রাইড। আর এই টাইটান্সের ছোটোখাটো একটা দায়িত্ব পেয়ে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে। এবং আজকে আমরা সবাই sylhet titans. টাইটান্সের চেয়ারম্যানকে আমি অনেক দিন থেকে জানি, ও আমার ছোটো ভাইয়ের মতো। এবং এই ক্রিকেটের প্রতি আমার উৎসাহ এই বাড়ানোর পিছনেই কিন্তু এই সিলেট টাইটান্সের চেয়ারম্যানের অনেক বেশি অবদান। আমাদের সিলেটি মানুষরা হচ্ছে খুবই আবেগী মানুষ এবং আমাদের সিলেটটা হচ্ছে খুবই আবেগী একটা জায়গা এবং আমরা সবাই যে মা মাটির প্রতি আমাদের টান অনেক বেশি, যার কারণে এই যে সিলেটের মানুষজন বা বিশেষ করে ক্রিকেট প্রেমীরা তারা যে এই আমি শুনেছি ফেস্টুন ব্যানার করেছে, আমার কাছে মনে হয় না এটা বাড়াবাড়ি হয়েছে, বরং আরও বেশি করা উচিত সিলেট টাইটানকে এবং সিলেটকে উজ্জীবিত করার জন্য।
আপনার কি মনে হয় যে ক্রিকেট উইথ সামি আপনার সাথে থাকার জন্য আসলে এটা আরো ইজি হয়েছে সবকিছু?
সামি, আমি এতটুকু বলতে পারি, সামির মধ্যে যে জিনিসটা আছে তার মধ্যে ইসলামিক চিন্তা চেতনা আছে, তার মধ্যে ক্রিকেট সম্পর্কে তার এক্সপিরিয়েন্স অনেক ভালো এবং বিশেষ করে এই স্পোর্টস ইন্ডাস্ট্রিতে যেই কিছু আন্ডার the table অনেক কিছু হয় সেইগুলোর মধ্যে সামি নাই। সামি অসম্ভব ভালো একটা ছেলে এবং আমি ব্যক্তিগতভাবে তাকে অসম্ভব পছন্দ করি এবং যার কারণে সে যখন আমাকে এই পদটা দেয়, উপদেষ্টা পদ, আমি রিফিউজ করতে পারি নাই। আমি চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য।